নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত নাজরিন, আপনারা দেখছেন জিন ও জাদু মিডিয়া, আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ মাসুদ রানা। তো একটা আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন কোন বিষয়ে আলোচনা করব। আসলে এই বৃহস্পতিবার আমরা যে ক্লাসটা শুরু করব, আজকে হচ্ছে যে আপনার মঙ্গলবার, কালকে বুধবার, পরশু বৃহস্পতিবার। তো এই বৃহস্পতিবার যে ক্লাসটা শুরু করব, এই ক্লাসটা আসলে নতুন কিছু চমক, নতুন কিছু মোজাররব, কিছু পাওয়ারফুল আমল সম্পর্কে আলোচনা করা হবে। কিছু নতুন পাওয়ারফুল কিছু আমল সম্পর্কে আলোচনা করা হবে। যে আমলগুলো আমি আপনাদেরকে দিব, আপনারা শুধু সংক্ষেপে একটু শুনে নেন। বৃহস্পতিবার যে ক্লাসটা শুরু হবে সেটার ভিতরে থাকবে মোতাব্বির নিজেই যদি কোনো কিছু চুরি হয়ে যায় সেটা আয়নার ভিতরে সে নিজে দেখতে পারবে, কোনো জাকাতের প্রয়োজন পড়বে না জাকাত ছাড়া। তারপর হচ্ছে যাইয়া আপনার নুরানি হরফের আমল শেখানো হবে, যে নুরানি হরফের এমন পাওয়ারফুল কিছু কিছু কাজ রয়েছে যেগুলো ক্লাসের মধ্যে আলোচনা করা হবে। তারপরে হচ্ছে যাইয়া আপনার সেহরে গোলাপ, সেহরে গোলাপ আপনার জাকাত কোনো সাধনা প্রয়োজন পড়বে না, সাধনা ব্যতীত যেন আপনার কাছে সেহরে গোলাপ চলে আসে, শুধু আমলটা করবেন, সামান্য সময়ের ব্যাপার, 10 মিনিট সর্বোচ্চ লাগতে পারে আমলটা করলে। তো সেহরে গোলাপ আসবে এবং আপনি কাগজে লিখিত আকারে যাহা কিছু আপনি লিখবেন, যে কোনো প্রশ্ন যাহা কিছু জানতে চান, সে আইসে আপনাকে সব উত্তর দিয়ে যাইবে। তারপরে সেহরে গোলাপকে আপনি যদি ইচ্ছা করেন আপনার হাতের উপরে আপনি হাজির করতে পারবেন, আপনার হাতের উপরে হাজির করে তারে আপনি যে কোনো কাজের হুকুম লাগাইতে পারবেন, কোনো সাধনার প্রয়োজন পড়বে না। এমনকি আপনাকে বশীকরণ, পরীক্ষিত বশীকরণের আমল শেখানো হবে, অবৈধ সম্পর্ক বিচ্ছেদের জন্য পরীক্ষিত আমল দেওয়া হবে, জিনজাদুর সম্পর্কে এই ক্লাসে জিনজাদুর সম্পর্কে কিছু চিকিৎসার পদ্ধতি শেখানো হবে এবং জবরদস্ত রুহানি শক্তির আমল শেখানো হবে, যেটা মূলত আমার মাসিক যে ক্লাসের ভিতরে যেটা আমি শিখাইয়ে থাকি। তারপরে জাকাত ছাড়া হারিকেন চালান করা, জাকাত ছাড়া হারিকেন চালান করা, হারিকেন চালান করে আপনার হাজিরা দেখতে পারবেন, কোনো জাকাতের প্রয়োজন পড়বে না। তো এইভাবে ইনশাল্লাহ বেশ কিছু আমল এই আগামী পরশু বৃহস্পতিবার রাত্র 10টায় ক্লাসটা শুরু হবে। তো যারা ভর্তি হবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর অনেকে আর একটা কাজ করেন, সেটা হচ্ছে যে আপনার ক্লাস শুরু হওয়ার 10 মিনিট বা 20 মিনিট বা 5 মিনিট আগে ভর্তি হওয়ার জন্য তখন আপনারা খুব ব্যস্ত হয়ে যান, যেটা আমাকে যথেষ্ট পরিমাণ আপনারা একটা পেরেশানির মধ্যে ফালায় দেন। এর জন্য বৃহস্পতিবার সন্ধ্যার পরে আর কেউ ভর্তি হবেন না, সন্ধ্যার পরে আর কেউ ভর্তির জন্য কোনো আবেদন করবেন না, আপনাকে সন্ধ্যার আগে ভর্তি শেষ করতে হবে। আজকে থেকে শুরু করে বৃহস্পতিবার সন্ধ্যার ভিতরে আপনার ভর্তি আপনার ক্লিয়ার করতে হবে। সন্ধ্যার পর ভর্তির জন্য কেউ যোগাযোগ করবেন না। আপনারা হাতে সময় দেওয়া হয় 2-3 দিন, আপনারা ভর্তি না হইয়া ক্লাস শুরু হইবে তার 4-5 মিনিট আগে আপনারা ভর্তির জন্য তখন আপনারা বেশ কয়েকজন তখন এরকম আপনারা আমাকে পেরেশানিতে ফেলায় দেন।
কিন্তু এটা করা যাবে না, আপনারা যদি ভর্তি হন আগে থেকে ভর্তি হইতে হইবে। আর বৃহস্পতিবার সর্বোচ্চ সন্ধ্যা পর্যন্ত আপনাদের সময় থাকবে ভর্তি হওয়ার জন্য। আর হাদিয়ার বিষয়টা হচ্ছে 510 টাকা, যেটা ডিসপ্লে তো দেওয়া থাকবে। সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।